Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দলে তোলাবাজি নিয়ে নির্বাচনী সভাতেই কে সরব হলেন? সরব হলেন কুণাল ঘোষ। সেই খবরের দিকে আমরা নজর রাখবো। এই মুহূর্তে ব্রেকিং নিউজটা এই মুহূর্তে নজর রাখবো। দলে তোলাবাজি নিয়ে নির্বাচনী সভাতেই সরব হয়েছেন কুণাল ঘোষ। তিনি কি বলছেন? তোলাবাজি রুখতে দলীয় কাউন্সিলরকে নির্দেশ কুণাল ঘোষের। কি নির্দেশ দিলেন তিনি শোনাবো আপনাদের।
ভোলাদা ক্যানেল ইস্ট রোড, সেখানে যেখানে ঠাকুর গড়া হয়, সেখান থেকে একটা অভিযোগ এসছে, আমাদের সঙ্গে থাকা দু একজন তাদের কাছে কোনো অন্যায় আবদার টাবদার করছে। কোনো অবস্থায় দরকার হলে তুমি গিয়ে তাদের সঙ্গে ভোলাদা কথা বলে নাও। কারুর মনে যেন এতটুকু ক্ষোভ না থাকে যেটা এসে এই বাই ইলেকশনে আমি রাগের চোটে ভোট দিতে গেলাম না বা আমি অন্য কোনো জায়গায় রাগ দেখিয়ে ফেললাম, সেটা করা যাবে না। কোনো অবস্থায় সেটা করা যাবে না। যারা, আমি বুঝতে পারছি তাদের কাছে খবর চলে যাবে, নয় সিধে হয়ে যাবে, আর নইলে কিন্তু আইনের ব্যবস্থার মধ্যে পড়বে। সোজা কথা বলে রেখে দিলাম।
এ নিয়ে কথা বলবো, সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, কুণাল ঘোষ তিনি নিজেই আশঙ্কা করছেন যে দলে তোলাবাজি হচ্ছে এবং তা নিয়ে নির্বাচনী প্রচারে তিনি সরাসরি বলছেন। সৌরভ, শোনা যাচ্ছে? কথা বলবো সৌরভের সঙ্গে, কথা বলার আমরা চেষ্টা করবো। তবে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজের দিকে আমরা নজর রেখেছি, দলে তোলাবাজি নিয়ে নির্বাচনী সভাতেই সরব হয়েছেন কুণাল ঘোষ। তার বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছিলাম। তোলাবাজি রুখতে দলীয় কাউন্সিলর তাকে নির্দেশ দিচ্ছেন কুণাল ঘোষ। 14 নম্বর ওয়ার্ডের ব্যবসায়ীরা তোলাবাজির আতঙ্কে ভুগছেন। কুমোরপাড়ার ব্যবসায়ীরা আতঙ্কিত। প্রকাশ্য সভায় মন্তব্য কুণালের। দলীয় কাউন্সিলর অমল চক্রবর্তীকে অবিলম্বে পদক্ষেপের নির্দেশ। খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে। দলে তোলাবাজি নিয়ে নির্বাচনী সভাতেই সরব হয়েছেন কুণাল ঘোষ। আপনাদেরকে বরং আরো একবার শোনাই কুণাল ঘোষ কি বলেছে।
ভোলাদা ক্যানেল ইস্ট রোড, সেখানে যেখানে ঠাকুর গড়া হয়, সেখান থেকে একটা অভিযোগ এসছে, আমাদের সঙ্গে থাকা দু একজন তাদের কাছে কোনো অন্যায় আবদার টাবদার করছে। কোনো অবস্থায় দরকার হলে তুমি গিয়ে তাদের সঙ্গে ভোলাদা কথা বলে নাও। কারুর মনে যেন এতটুকু ক্ষোভ না থাকে যেটা এসে এই বাই ইলেকশনে আমি রাগের চোটে ভোট দিতে গেলাম না বা আমি অন্য কোনো জায়গায় রাগ দেখিয়ে ফেললাম, সেটা করা যাবে না। কোনো অবস্থায় সেটা করা যাবে না। যারা, আমি বুঝতে পারছি তাদের কাছে খবর চলে যাবে, নয় সিধে হয়ে যাবে, আর নইলে কিন্তু আইনের ব্যবস্থার মধ্যে পড়বে। সোজা কথা বলে রেখে দিলাম।
আরো একবার শোনাচ্ছিলাম আপনাদেরকে, kunal ghosh তিনি নির্বাচনী যে সভা, সেই সভাতে সরব হয়েছেন কি নিয়ে? দলে তোলাবাজি নিয়ে। তোলাবাজি রুখতে দলীয় কাউন্সিলরকে নির্দেশ দিচ্ছেন kunal ghosh. 14 নম্বর ওয়ার্ডের ব্যবসায়ীরা তোলাবাজির আতঙ্কে ভুগছেন, কুমোরপাড়ায় ব্যবসায়ীরা আতঙ্কিত, প্রকাশ্য সভায় মন্তব্য কুণাল ঘোষের। আরো ডিটেলসে জানাবেন আমাদের প্রতিনিধি সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ,
তন্নিষ্ঠা, আমরা দেখলাম আজকে সকালবেলায় দক্ষিণ কলকাতার দুজন কাউন্সিলরকে শোকজ করলেন রাজ্যের সভাপতি, রাজ্য trinamool congress এর সভাপতি সুব্রত বক্সী। আর তারপরেই যেটা দেখা গেল যে নির্বাচনী সভায় তোলাবাজি নিয়ে সরব kunal ghosh. মানিকতলায় কলকাতা উত্তরে তিনি নির্বাচনী সভায় বলতে গিয়ে স্থানীয় 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তীকে নির্দেশ দিচ্ছেন যে তার ওয়ার্ডের কুমোরপাড়া, সেখানকার ব্যবসায়ীরা দলেরই একাংশের তোলাবাজির জেরে আতঙ্কিত, ত্রস্ত, তারা ব্যবসা করতে পারছেন না। তারপরে তার কথাটি আরো বেশি গুরুত্বপূর্ণ, বলছেন যে তার জেরে উপনির্বাচনে ফলাফলে এফেক্ট করতে পারে, প্রভাব পড়তে পারে। আসলে এটাই কিন্তু একটা বড় কারণ যেটা trinamool congress এর অন্দরে প্রথম সরব হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপর নবান্নে আমরা সরব হতে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে।
একদমই তাই সৌরভ, তাহলে কি তারা যে সরব হয়েছিলেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যে এই দলে তোলাবাজি নিয়ে সরব হয়েছিলেন, তাহলে কি সেটা নিচুতলা অব্দি পৌঁছাচ্ছে না?
না, অবশ্যই তারা সরব হয়েছেন এই জায়গা থেকে। দেখো তন্নিষ্ঠা, যে এত বড় একটা নির্বাচন, লোকসভা নির্বাচন, সেখানে 29টা আসন পেয়েছে trinamool congress, কিন্তু কাটাছেড়া করতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে শহরাঞ্চলের মানুষ মুখ ঘোরাচ্ছে trinamool congress এর থেকে, এবং সেই জায়গাটা থেকেই কিন্তু সরব হচ্ছেন কাউন্সিলরদের ভাবমূর্তি উন্নত করবার জন্য trinamool congress এর শীর্ষ নেতৃত্ব এই মুহূর্তে কার্যত খড়গহস্ত। বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে সুব্রত বক্সির নেতৃত্বে শোকজ করা হলো দুজন কাউন্সিলরকে, এবং তোলাবাজি নিয়ে প্রকাশ্য কর্মী সভায় সরব হলেন kunal ghosh. আগামী সোমবার দিন নির্বাচনের পুরসভার চেয়ারম্যানদের নিয়ে বসছেন প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে তিনি বার্তা দেবেন।
তারপর কি হয় অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে সৌরভ, আপাতত তোমাকে ধন্যবাদ। দলে বেয়াদবি বন্ধ করতে এবার আসরে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ কলকাতার দুই কাউন্সিলরের দ্বন্দ্ব মেটাতে শোকজ, পাটুলি কাণ্ডের স্বরাজ মণ্ডল ও তারকেশ্বর চক্রবর্তীকে শোকজ সুব্রত বক্সির। তৃণমূল নেত্রীর নির্দেশে দুই কাউন্সিলরকে শোকজ, দলের সংগঠনের রাশ শক্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে আমরা কিছু রাজনৈতিক প্রতিক্রিয়া পেয়েছি, কে কি বলছেন শোনাবো আপনাদের।
কলকাতা পুরসভার মধ্যে কিছু কিছু কাউন্সিলরের আচরণ দল ঠিকভাবে নেয়নি, সেই কারণে দুজন কাউন্সিলর ওয়ার্ড 110 এবং ওয়ার্ড 104-এর কাউন্সিলরদের কিছুদিন আগে তারা কিছু বিতর্কে জড়িয়ে পড়েছিলেন এবং মিডিয়ার সামনে মুখ খুলেছেন বলে অভিযোগ, তাদেরকে দল শোকজ করেছে যে কি কেন তাদের বিরুদ্ধে অনুশাসন মানে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে না, তার জবাব দেওয়ার জন্যে 7 দিনের সময় দিয়ে দলের সাধারণ সম্পাদক এবং যিনি কমিটির মেম্বার, এই ডিসিপ্লিনারি কমিটির মেম্বার অরূপ বিশ্বাস, তিনি এই শোকজ নোটিশ ইস্যু করেছেন ডিসিপ্লিনারি কমিটির পক্ষ থেকে এবং দলের নির্দেশে।
তৃণমূলের আবার শোকজ, এসব নাটক। যে শোকজ করেছে সেই একটু পরে বলে দেবে কি লিখতে হবে। হ্যাঁ, এসব নাটক। আসলে সময় মতন সঠিক টাকাটা পৌঁছে দিতে পারছিল না, সেটা এবার সামনে এসে গেছে। যে টাকার ভাগাভাগিটা সামনে এসে গেছে, হয় স্বরাজ মন্ডল ঠিক, নয় তারকেশ্বর চক্রবর্তী ঠিক, এ দুজনের মধ্যে তো দুজন একসাথে ঠিক হতে পারে না। তাহলে যে দুজন শোকজের যাই রিপ্লাই দিকে একজন শাস্তি পাবে তো।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.